কিন্তু অবাক লাগে আপনারা মোবাইলে অনেক ঝগড়া দেখেছেন আমি খালি হাওড়া জেলায় দাঁড়াইনি কিয়ামে কে ক্যাম করছিল জানি না সে বক্তা চিনি না আমি গিয়ে আমার কাজ আমি বসে থাকবো আমি হাদিস কুরান শোনাবো তোর কাজ তুই কর আমি বসে বায়ান করলাম পরবর্তীতে এক বক্তা বলছে আমি যদি স্টেজে থাকতাম লাতি মেরে ফেলে দিতাম আমি বলে যাচ্ছি দাঁড়িয়ে কিয়াম করা হারাম কেয়াম শব্দ কেউ কেউ বলছে হাদিসে আছে অবশ্যই হাদিসে কেয়াম মানে হচ্ছে দাঁড়ানো কেয়াম মানে কি বললাম কথা বলে না আমরা নামাজের দাঁড়াই না দাঁড়াই না ওটাই তো কেয়াম কথাটা বুঝতে পারেননি কিন্তু আমাকে দেখাতে হবে ইয়া নী সালামুন আলাইকা ইয়া হাবি সালামুন আলাইকা আল্লাহ নবী মা হালিমার ঘরে আল্লাহর নবী দিল দিলে লাড্ডু তো তুই জিলাপি খা আর কি খা সবগুলো বলছে এই শব্দগুলো হাদিসে কোথায় আছে আমাকে দেখা বিশেষ করে বেরেলবি ভাইরা কেয়াম করে নবীকে হাজির নাজির মেনে এইটাতেই ইমান চলে যাবে বলছে আমরা কেয়াম করলে নবীকে সালাম পাঠাই তখন নবীজি আমাদের মজমায় আসে আপনি একটা কথা ভালো করে বুঝবেন নবীজি সাল্লামের জীবন দশায় নবীজি ছাড়া নবীজি কারু পেছনে নামাজ পড়েছেন কথা বলে না নবীজির শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি অসুস্থ তাও নবীজি নামাজ পড়িয়েছেন এইখানে যদি আমি এখন বলি আমার ভাইয়েরাম আমি দেবকুণ্ডুতে জলসা করছি আল্লাহ নবী মজমাই চলে এসছে তাহলে আমার থেকে বড় বিয়াদব কে আছে নবীজি এই চার আমি কথা বলবো কথাটা বুঝতে পেরেছে না পারেননি ওরে গুটকা খোল নবীজি যদি মজমায় হাজির হয় তাহলে তুই কি আমটা করলি কেন নবীজিকে বললি না আপনি করুন কথাটা বুঝতে পেরেছে না পারেননি মিথ্যা বানানো গল্প এই আকিদা যে রাখবে কুফরি আকিদা যে নবীজি হাজির নাজির এই আকিদা ভুল আকিদা আপনাকে বলে যায় আমরা যে দরুদ পড়লাম সবাই আর একবার বলুন সাল্লাহ আলাই আসাল্লাম এই দরুদগুলো নবীজির কাছে পৌঁছে দেয় কারা থেরিস তারা এটা হচ্ছে সেহী হাদিস যত দরুদ পড়বেন লাভ। নবীজির কাছে পৌঁছানো হবে নবীজি যদি এখানে আসে আচ্ছা নবীজির সামনে যদি আমি বসে বায়ান করি বিয়া দবি না বিয়াদবি বিয়াদবি তাহলে নবী যদি মজ হাজির হয় তুমি হারাম কর বসে নবীজির সামনে কি করে বসে বায়ান করছিস আমাকে বুঝাও এইটাই বুঝাতে পাচ্ছি না আজকে আপনাদিকে বলে যাই সবাই নিয়ত করুন নিজেরা নিজেদের মা বোনকে সেরেক বেদার থেকে বাঁচা বোঝরে বলুন ইনশাল্লাহ আরে মানুষ সামান্য বুঝে না আমি বেলডাঙ্গায় জলসা করতে এসেছি এখনই যদি বেলডাঙ্গার কোনো মানুষ বলে যে ভাই আমি একটা বিরাট দোকান করেছি ওই প্রত্যেক দিন পঞ্চাশ হাজার এক লাখ টাকার বেচা কিনা হয় তো আরও একটু বেশি হতো আপনি একটা তাবিজ দিয়ে যাবেন বরকতের তবে তাবিজটা তো আমার দরকার আগে বরকতটা আমি এগারো হাজার বেতন পাই আর তুই মাসে পাঁচ লাখ ইনকাম করিস কথাটা বুঝতে পারেননি যে পাঁচ লাখ টাকা ইনকাম করে তার বরকতের তাবিজ দরকার না যার এগারো হাজার বেতন তার যার এগারো হাজার বেতন তার আর তাবিজে যদি বরকত হতো বর্ধমানের রাইস মিলগুলো আমাদের বাপ ব্যাটার হতো মা তাবিজ আর একটা করে টান কথাটা বুঝতে পারেননি কিন্তু আমাদের কাছে কিছুই না এই লোকের সকালবেলায় বেরোই রাত্রে ঢুকি জোহরের পরে বেরোই আল্লাহ আমাদের তকদিরে লেখিয়ে দিয়েছে লোকের ঘরে খাবি আল্লাহ আমাদের লেখে দিয়েছে লোকের ঘরে খাবি ও তো আল্লাহর কৃপা বড় কষ্ট লাগে আপনি দেখুন বোম্বের হাজি আলিতে গিয়ে বড় বড় দামি দামি গাড়িতে এসে দাঁড়াচ্ছে মাজারে ঢুকছে বাবা হামকো বাচ্চা দে বাবা হামকো পয়সা দে বাবা আমার কারোবার মে দো আচ্ছা আমি ইয়াসিন বেঁচে আছি এখন আমার পাওয়ার বেশি না মরে গেলে পাওয়ার বেশি হবে কথা বলে না অবাক লাগে পিস সাহেব যখন বেঁচে আছেন তখন চলতে পারছে না খুঁড়াচ্ছে চলার ক্ষমতা নাই যেমনি মরে গেলে বলছে পাওয়ার বেড়ে গেছে পিস সাহেবের সালা বেঁচে থেকে চলতে না গেল হচ্ছে আমার বর্ধমানে পারছিল আমি মিথ্যা বলিনি বাম মরে গেইছে বাপের মাজার করেছে পিস সাহেবের মাজার হয়েছে মাজারের ভেতরে ফুটো রেখেছে একটা বাল্ব ফিট করেছে বাল্ব এরকম লাইট রাতের বেলায় সুইচ দিয়ে দেয় আমি বলেছি তোর বাপ তো গাঁজা খেত তা দরজা রাখতে পারতিস মাঝে মাঝে এক পুড়িয়া করে মালটাও দিতিস গাঁজা খেত কবর বেঁচে আছে যখন নাউজ বিল্লা মুসলমানের আকিদা কি বড় কষ্ট লাগে কুফরি আকিদা একটা গাছের তলায় ঘোড়া রেখে মাটির ঘোড়া রেখে তুমি সিজদা করবে আর বলছো এটা দিনের কাজ আর একটা অমুসলিম ভাই মাটির মূর্তির সামনে সিসদা করবে সেটা কুফরি আর তোমারটা দিন তোমার বিবেককে জিজ্ঞেস করো বিবেক হ্যাং হয়ে গেছে বেইমান কাফেররা অথচ তুমি ওয়াদা করছো আল্লাহর কাছে ইয়া কানা বুধুয়া ইয়া কানা আল্লাহ তোমারই উপাসনা করি আর তোমার কাছেই ভালো মন্দ চাই তাহলে গাছতালা কি করে আসবে শাসতলা কি করে আসবে মাজার কি করে আসবে থান আছে রসুলের যতগুলো উঁচু কবর আছে মাজার আছে ভেঙে গুড়িয়ে দাও যতগুলো বাঁধানো কবর আছে ভেঙে গুড়িয়ে দাও আমাদের দেশে মাঠবেল দিয়ে টাইলস দিয়ে কবরকে বাঁধানো হয় পিস সাহেবের আপনাকে আমি বানানো গল্প বলছি আমার মোবাইলে রেকর্ডিং আছে রেকর্ডিং আমি কিন্তু মুমতাজুল্লয় তাকে গালি দেওয়ার কারণে সে ফোন সুইচ অফ কারো ফোন তুলে না কিন্তু আমি আলাদা ডিজাইনের লোক যত গাল দিবি তত ফোন তুলব কথাটা বুঝতে পারেননি গাল আমার জন্যে দোয়া কিন্তু জোবান আমার বন্ধ করতে পারবে না আপনারা বলুন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে কথা বলে না বলুন মোহাম্মদ সাল্লাহ আলিউল তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি আমি এই মাদ্রাসার যতগুলো মূলবি নয় বেলডাঙ্গায় যতগুলো মাদ্রাসা আছে সব মূলবিকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যদি আমাকে একটা জাল হাদিসু বার করে দেখাতে পারে একজন বক্তা উত্তর প্রদেশের ব্যয়ান করছে কি জানেন এ কেসা দামাপির আব্দুল কাদের চিলানিকা নাম লেতে বেগের উজু কাত মার যা তা তা যা বুঝে করকা বলছে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যায় আচ্ছা এখানে সব মানুষের উজু আছে আমার তো নাই আপনার আছে নাই আচ্ছা আমরা আল্লাহ নবী আর একবার নাম লিলা ইল্লাল্লাহ ইহ মোহাম্মদ রসুল্লা সবাই বলুন আচ্ছা আমি মরলাম না বেঁচে আছি আচ্ছা নবীর পাওয়ার বেশি নবীর ইজ্জত আল্লাহর কাছে বেশি না বড় পীরের নবীজি কিন্তু গুটকাখর জিলাপি হুজুর বলছে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যায় চব্বিশ পরগনার একটা আমার থেকে বয়স্ক ছেলে হুগলিতে বায়ান করছে আমি তাকে স্টেজে ধরলাম সে বলছে হুজুর আমি মোবাইলের শুনে মুখস্ত করে বায়ান করছি আমি বলে তুই মোবাইলের বে পড়া মলবি লস পড়ে মলবি হ কাজে লাগবে ইমান বাজবে তু তো মোবাইলের শুনে মলবি যে কি বায়ান করছে জানেন আমি তখন মসজিদে খানা খাচ্ছি সেই মাত্র ঢুকেছে স্টেজে যাব খানা খেয়ে বাবা মায়ে মায়ের মানে তিন কিলোমিটার টান আর আমাদের মায়েদের একটা রোগ আছে হুজুর যদি সুর করে বক্তব্য দেয় মেয়েরা বলবে কী সুরল দারুণ গলালো বুঝলি কিলো বলে বুঝি নাই কিচ্ছু খালি হুজুরের গলা ভালো তো ও ঝাঁটা খাবে না তা কি খাবে কবরে গিয়ে কষ্টটা ওইটাই সে বলছে বাবা জিনা মায়েরা মায়েরা মনে আমার বাবা বড় পীর আব্দুল কাদের জিলানি তিনি দস্তরখানে দস্তরখানে মাংস দিয়েছেন দেশি মুরগি খাচ্ছেন আর খেতে খেতে বাবা তিনি তিনি হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন একজন মুরিদ জিজ্ঞেস করলেন হে বাবা আপনি যে মুরগির মাংস খাচ্ছেন হাড্ডি গুলো কেন রাখছেন পীর বললেন হে আমার মুরগি শোনো আমি যে মুরগিটা খাচ্ছি আমি বড় পীর খাবার পরে আবার মুরগিটাকে জীবিত করার ক্ষমতা রাখি যা বুঝে কর গা তাকে বললাম পেলি কোথায় উনি যেও জানেন না আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই জীবিত থাকতেন এই কুটকা করার জিলাপি হুজুরগুলোকে কাফের ফতোয়া দিত মিথ্যাচার করার কারণে মিথ্যা কথা বলার কারণে মায়ের পেট থেকে বাবাজি নাম বড় পীর আব্দুল কাদির জিলানি আঠেরো পাড়া হাফেজ নিজেই জানে না আপনারা বলুন কোন যদি একটা জাল হাদিস দেখায় আল্লাহর হাবিব সাল্লাম তিনি মলবি দুম্বার মাংস খেয়েছেন দুম্বাটাকে জীবিত করেছেন এরকম কোন হাদিস আছে বাকরির মাংস খেয়েছেন বাকরিকে জীবিত করেছেন এরকম একটা হাদিস দেখান আল্লাহ নবী দুম্বার মাংস খেয়েছেন দুম্বাটাকে জীবিত করেছেন একটা যদি জাল হাদিস দেখিয়ে দেয় আমি ইয়াসিন তোমার কবরের সিজদাকে মেনে দেখাতে পারবে না পৃথিবীর কোন মলবি চিস্তি রহমতুল্লাহ কোনো মলবি যদি একটা লেখা দেখাতে পারে তিনি লেখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার কবরে সিজদা দিবি চাদর চড়াবি ফুল চড়াবি সিন্নি দিবি সিস্তা করবি ভালো মন্দ চাইবি তিনি লেখে গেছেন আমি সেই মলবির আভারই থাকবো আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না একটা দেখাতে না আমি গত বছরে হায়দ্রাবাদে জলশাই গেছি ফজরের পরে ফজরের নামাজটা পড়লাম চার মিনারের কাছে একটা মসজিদে গোল মসজিদ খুব ভালো নামাজটা পড়লাম বেরিয়ে এসে পিস্তা হাউসে চা খেলাম ওই রকম চা ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না পিস্তা হাউস কখনো হায়দ্রাবাদ গেলে চা খাবেন পিস্তা হাউসে একটা খেলে আর একটা খেতে মন যাবে কেশর চা গাড়ি করে আমাকে নিয়ে যাচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের বাড়ি তার কেশরের কাছে ছেলেগুলো চার চা গাছ আমাকে ছাড়তে যাচ্ছে এক জায়গায় দাঁড়ালাম লেট আছে প্লেট পাহাড়ি অঞ্চলে দাঁড়ালাম তো একটা যুবক আমাকে ওদের মধ্যে একজন ভাই আমাকে বললে ভাই একটা পড়শন ছিল বলুন বলছে এই খেলে মানুষ মারা গেলে তাদের কবরে ফুলের চাদর দেওয়া হয় ফুলের ফুলের চাদর মানে কাঁচা ফুল দিয়ে তৈরি করা চাদর আমি বললাম কেন বলছে এইখানকার মলবিরা ফতোয়া দেয় যে ফুলটা যতদিন বেঁচে থাকবে কবরের আজাব ততদিন হবে না আমি বললাম তাহলে তো ভালো সিস্টেম এই ফুলটা মরার আগে আর একটা মাল চাপিয়ে দিবি কথাটা বুঝতে পারেননি ওইটা মরার আগে আর একটা চাপাবি তাহলে আর কোনোদিন আজাবটাই হবে না বড় কষ্ট লাগে রসুল সাল্লারের একটা হাদিস আছে নবীজি খেজুরের ডাল গুঁজতে বললেন নিশানার জন্য আমাদের দেশের গুটকাখোররা কালকে আমাকে প্রশ্ন দিয়েছে অথচ সেই গ্রাম এহেল হাদিস গ্রাম আমাকে প্রশ্ন দিচ্ছে যে মলি সাহেব বলবেন তো মুসলমানের খানা করা যাবে না কি বাজনা বাজিয়ে আমি বললাম তোরা আবার আমাকে প্রশ্ন করছিস ঝাড়খণ্ডের একটা মুক্তি আছে জাইঙ্গির নাম তাকে আমি দুবার নুনু কাটার খানা খাওয়াইছি আবার তোরা খেতে চাইছিস এত শখ আরে আকিকার খানা খাও সাত দিনে আকিকা দেন আঁকিকার গোস্ত হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র খানা আমাদের শরীয়তে যতগুলো খানা আছে মজাই খাও মুসলমানীতে খানা কেউ বললো তোমাকে করতে আমি জাহাঙ্গীরকে বলেছি তোকে যদি এত খেতে ভালো লাগে ওই চামড়াটা ফেলিয়ে দিবি ওটা আরো ভালো লাগবে ওটা তোর জন্য এরা আমাকে গালি দেয় ফোন করে বাজনা বাজিয়ে ইসলাম বিরোধী কাজ করে আজকে আপনাকে লাগাই দেখিয়ে দেবো মুসলমান বেইমান কাতের মতো এক একটা নিকাহ করছে বিবাহ করছে বিয়েতে গান বাজনা হচ্ছে না হয়নি এখন হচ্ছে কেউ যদি হালাল বলে দিতে পারে আমি জীবন আর বক্তব্য দেবো না কোনো একটা মলবি যদি হালাল বলে দেয় অথচ ইমামকে বিয়ে পড়ানো হাজার টাকা দিতে আপনার গায়ে বাজে অথচ পাঁচ হাজার টাকা ডিজে বাজাচ্ছে কে মুসলমান বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি কবরের পূজারি হলেন কবরে সিজদা দিচ্ছেন সব থেকে কষ্ট যে কবরে যারা সিজদা দিচ্ছে আগে জিজ্ঞেস করো সেই কবরবাসী কি তোমার কোনো উপকার করতে পারবে সেই কবরবাসী তোমার সাথে কি কথা বলতে পারবে আমি যখন ছোট ছিলাম কি বুঝলেন আমি যখন ছোট ছিলাম ছোট আমাদের ওখানে একটা তেঁতুল গাছ তেঁতুল গাছ বুঝেন তো টক তেঁতুলের গাছ অনেক বুড়ো আমার আব্বাদিও ছোটবেলায় দেখেছে তো আগে মেয়েরা মহিলারা কি করতো শুনেলেন বিয়ে শী হলে প্রথম রান্না করার খাবারটা প্লেটে করে ওই গাছ তলায় দিয়ে আসতো কি গো খালা বুড়ো পিস সাহেব খাবে বিয়ে চলে গেল খাচ্ছে কে কুকুরে প্লেট চেটে খেয়ে পালিয়ে গেছে আর খালা এসে দেখছে প্লেটটা চেটে খেয়েছে খালা বলছে বলো দেখেছিস দেখেছিস পিস একদম শূন্য তাদাই করে খেয়েছে আমরা হা দে খেয়েছি মানুষ মরে গেলে কখনো খানা খেতে পারে কথা বলে না খাবার কোনো যোগ্যতা থাকে কে বুঝাবে আমাদের সমাজটা তো অর্ধেক ধ্বংস করলে হাদিস উন্নীসায় মেয়েরা মেয়েদের হাদিস আমাদের কিছু চলে আমাদের দুটো কাজ হলে আর মোলে হইছে মলি সাহেব কানে আজান দাও মরেছে জানাজা পড়িয়ে দাও বাকি বলে বাকি সব আমরা বুঝে লব কেনে আছে হাদিসু নিশা আরে মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে মানে মোটেই করবি না কালো ছেলে হবে কি বলবো হাদিসে নাই কোরানে নাই আমরা জানি না আমি তো আমাবস্যার রাতেই বিয়ে করেছি আমি তাকে বললাম বুকা আমাবস্যার রাতে ভালো অন্ধকার থাকে তোর সুবিধা বন্ধুরা জলাবে না কেন হাসি দেখো হ্যাঁ আমার ভাই এই ফতোয়াকার খালার আর ফুপুর। এই মুর্শিদাবাদের রেজিনগরের মাদ্রাসায় একবার একটা রেজিনগরে রেজিনগর বলছে ওটা ওমরপুর হবে একটা মাদ্রাসা আছে আমাকে দাউদ্দি দিল তো অনেক লোক আমাকে একটা মেয়েদের কাছ থেকে প্রশ্ন এলো কি যে বিয়েতে কি জেলেবি দিতে নেই বিয়ের দিন ঠিক হলে আমি কেন লিখেছে মেয়েরা বলে বিয়ের দিন ঠিক হলে বিয়ের ঠিক হলে দিন ধান হলে জিলেপি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায় হাদিস্কার খালার আমি বলেছি বাবা জিলেবিতে যদি হ্যাঁ আমার খালা জিলেবি দিলে যদি প্যাঁচ লেগে যায় যে জিলেবি ছাঁকছে তার বিচি তো জীবনে বিয়ে হবে না সে তো প্যাঁচ মেরিয়ে গেছে তার প্যাঁচের শেষ আছে তার বেটে বিটি আর বিয়ে হবে হবে না কিন্তু এইগুলো হচ্ছে কুফরি আঁকিদা শিরকে আকিদা। জেলেবির মালিক সকলে বলুন কে মানুষের মালিক কে আল্লাহ তুমি আকিদা এনেছো ওটার উপরে যেমন পর্দা যেই রকমই করুন পর্দা শেষ করে ফেলেছেন আপনারা এই যুবকরা এরা আমাদের থেকে বেশি জাননেওয়ালা এখন হালাল প্রেম বেরুইছে আপনারা জানেন জানেন জানেনা হালাল প্রেম হালাল প্রেমটা কি প্রেম আর প্রেমিকার দুজনাই নামাজি দুজনই নামাজ পড়ে রাত বারোটায় সবাই ঘুমিয়ে গিয়েছে ফোন লাগিয়েছে আসসালামু আলাইকুম খানা খেয়েছো ই বলছে হ্যাঁ খেয়েছি তুমি খেয়েছো এই যে কথা বলতে শুরু করলে আল্লাহ তোমাকে ভালো রাখুক আল্লাহ তোমাকে সুস্থ রাখুক সারা রাত কথা বলছে খজরের সময় যখন আজান হচ্ছে বলছে তোমাদের ওখানে আজান হয়ে গেল আমাদের আজান হচ্ছে নামাজ পড়বে না হ্যাঁ পড়ব তুমি বলে হ্যাঁ বলে তাহলে রাখি রাখবে একটা দিবে না তাহলে যারা বুঝার তারা বুঝে গেছে হাসছে বড় কষ্ট লাগে প্রেম কখনো হালাল হয় হ্যাঁ ওই হুজুরু বেরিয়ে গেছে বাংলাদেশের একটা মাল তার নাম হচ্ছে আবরারুল হক আসি সে আবার প্রেমের প্রমোট করছে রাস্তায় বাজারে যে মেয়েটা দেখে তোমার মনে হবে মেয়েটা সুন্দর আমার জন্য পারফেক্ট টাকা তুমি পোপোস করে ফেলো হারাম খোর পোপোস শব্দটাই ইসলামে হারাম যদি বলেন কেন এ আমার যুবক যুবতীরা সুন্নত তারিকা শোনো আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লিশাল্লাম উত্তর আমি দুবুই বাংলাদেশে বিশ্ব এস্তেমায় সাদ ও যুবের পন্থীর মধ্যে দ্বন্দ্ব এই নিয়ে কিছু বলবেন আমি বীরভূমে জলসাই গিয়েছিলাম বীরভূম ডিস্ট্রিকে আমাকে একজনারা বললে যে কোন দলটা ঢুকতে দেবো আমি মনে কেন বলে ওই দলটা বলছে অকে দিহি না ওই দলটা বলছে অকে দিহি না আমি না মেরে বার কর কেউ কি ঢুকতে দিবি না দেখুন দিনের কাজ আলেম এবং সাধারণ যখন দিনের কাজ করবে পার্থক্যটা বুঝিয়ে দিই এখানে যারা আছে আপনারা আশা করি সাধারণ মানুষ যারা জানেন না দেওবান একটা বহুত বড় মাদ্রাসা নাম শুনেছেন না শুনেন নাই দেওবান ওই দেওবান কিন্তু একটা নাই দুটো কটা বললাম একটা আন্দার একটা বাহার একটা আন্দার একটা বাহার কিন্তু সাধারণ লোক কেউ জানে না কেন দুটোতেই আলেমরা আছে তাদের মধ্যে দ্বন্দ্ব নেই দুটো মাদ্রাসা হয়েছে বেলডাঙ্গায় একটা মাদ্রাসা না একশোটা কথা বলে না আচ্ছা ইনারা আমাকে দাওয়াত দিয়েছে আমি বলেছি যে আমি সুরুলিয়ায় যাব কিন্তু দেবগুন্ডু শিশু মানসাই যাব না কথা বলে না এইটা হচ্ছে আলেম এইটা হচ্ছে আলেম এই জায়গায় মূর্খরা জায়গা তৈরি করেছে বলে আজকে এই ফিতনা জেনে রেখে দিবেন যে জায়গায় ইসলামী যে জায়গায় নেতৃত্বে উলামা রানায় আলেম রানায় সেই জায়গায় মারামারি থাকবেই মাজাইর উলুম সাহারানপুর দুটো জামিয়া ইসলামিয়া ঢাবেল গুজরাট দুটো তার শাখায় আমি পড়াশোনা করেছি কাফলেতা মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা দুটো ভাইয়ের মায়ের পেটের ভাই কারি ইসমাইল বিসমিল্লা মুফতি আব্বাস দু ভাইয়ের দুটো মাদ্রাসা ভাগ হয়েছে কিন্তু এতটুকু দ্বন্দ্ব নেই বুখারি খতমে ভাই নিজে এসে বুখারি পড়ায় বুখারি খতম করে ভাই কিরাতের মেবিল মেহফিল হলে ম্যান গেস্ট হিসাবে কারি ইসমাইল বিসমিল্লা থাকে কোনো কিচ্ছু নাই কেন দুটো দলই আলেমের